নমস্কার বন্ধুরা, আজকে আমি ইংলিশ গ্রামার থেকে মোস্ট ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট একটি গ্রামার তোমাদের সাথে প্র্যাকটিস করব। গ্রামারটি voice change, modal auxiliary ভার্বের উপর voice change. এখানে আমি অ্যাক্টিভ থেকে passive voice এবং প্যাসিভ থেকে অ্যাক্টিভ ভয়েস তোমাদের সাথে প্র্যাকটিস করব। এটা একটা প্র্যাকটিস ভিডিও। এখানে শুধুমাত্র আমি প্র্যাকটিস করব, খাতা কলমে প্র্যাকটিস করব, তোমাদেরকে তোমাদের সাথে তোমাদেরকে সঙ্গে নিয়ে প্র্যাকটিস করব। এখানে কোনো রকম নিয়মকানুন শিখিয়ে তোমাদেরকে হেডেক দেবো না। নিয়মকানুন সব তোমাদের খাতায় আছে, তোমাদের মনে আছে। আজকে শুধুমাত্র আমরা প্র্যাকটিস করব। বন্ধুরা, মডেল অক্সিলারি ভার্বের ওপর voice change সম্পর্কে যাদের ডাউট আছে, যারা প্র্যাকটিস করতে পারছো না, মানে চেঞ্জ করতে পারছো না, শেখার সুযোগ হচ্ছে না, তাদেরকে বলবো তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে আর খাতা পেন নিয়ে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু শিখতে পারবে, করতে পারবে এবং কনফিডেন্স আসবে। কারণ আমার নিজের মধ্যে একটা কনফিডেন্স আছে, তাই আমি কনফিডেন্স নিয়ে বলছি, তোমরা যদি শেষ পর্যন্ত প্র্যাকটিস করো না, আমি যেভাবে যেভাবে যেমন যেমনভাবে প্র্যাকটিস করবো, তোমরাও ঠিক যদি সেইভাবে ফলো করো, তোমরাও নিজেরাও প্র্যাকটিস করতে পারবে। কিচ্ছু নেই, জলের মতো সহজ, জলের জলের থেকেও সহজ। ওকে বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে মডেল অক্সিলারি ভার্বের ওপর voice change আলোচনা করছি। অ্যাক্টিভ থেকে প্যাসিভ প্র্যাকটিস করব, আবার প্যাসিভ থেকে অ্যাক্টিভও তোমাদের সাথে প্র্যাকটিস করব। এটা একটা প্র্যাকটিস ভিডিও, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, তবেই তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে। যদি প্র্যাকটিস করতে পারো, শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে বন্ধুরা। আর যদি পারো অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার, প্র্যাকটিস করার সুযোগ পায়। এখানে শুধুমাত্র প্র্যাকটিস করব। ওকে, শুরু করছি voice change with modal auxiliary verb. কোনো রকম নিয়মকানুন শেখাবো না, জাস্ট প্র্যাকটিস করব। ওকে বন্ধুরা, আমি প্রথমে তোমাদের বলে রাখবো কোনগুলো modal auxiliary verb. Can, could, may, might, must, shall, should, আরও অনেক কিছু আছে। ওকে, এগুলো হচ্ছে modal auxiliary verb. তো প্রথমে শুরু করছি change the following sentences from active to passive. প্রথমে আলোচনা করবো অ্যাক্টিভ থেকে passive voice. Okay, first number one, they must attend the class. তারা তারা অবশ্যই ক্লাসে উপস্থিত থাকবে। তাহলে অবজেক্ট কোনটা? The class. তাহলে দ্য ক্লাসটা দেখে দেখে লিখবে the class. Okay, the class must be must be attended বসবে, শুধুমাত্র একটা বি যোগ হবে, তারপরে মেন ভার্বের ভি থ্রি হবে। Must be attended, the class must be attended by, দেটা হয়ে যাবে দেম। ওকে, জলের থেকে সহজ না জলের থেকে কঠিন, কি মনে হয় তোমাদের? The class must be attended by them. Next number two, Paromita could not solve her problem. Paromita তার সমস্যার সমাধান করতে পারেনি। অবজেক্ট কোনটা? হার প্রবলেমটা অবজেক্ট। তাহলে her problem, P R O B L E M, her problem could not be solved. যদি নট থাকে, নটটা মডালের পরে বসবে। Could not be solved by Paromita, P A R A M I T A, stop. Her problem could not be solved by Paromita. Number three, he can not climb up the tree. সে গাছে উঠতে পারে না। ওকে, তাহলে হবে the tree, the tree can not be, can not be, can not be climbed, C L I M B E D, climbed up by, হিটা হয়ে যাবে him, stop. The tree can not be climbed up by him. Next number four, we must follow the rules. আমাদের অবশ্যই নিয়ম মেনে চলতে হবে। তাহলে কোনটা? দ্য রুলসটা। তাহলে the rules, R U L E S, the rules must be followed, F O L L O W E D, the rules must be followed by us. Okay, next number five, Ankit can not call up the incident. Ankit ঘটনাটা মনে করতে পারছে না। The incident object, ওটা প্রথম বসবে the incident, the incident can not be called Up by Ankit, A N K I T, stop. The incident can not be called up by Ankit. বন্ধুরা, এখানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিন্তু আমাদের হয়ে গেল। ওকে বন্ধুরা, এতক্ষণে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলাম। অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে না তো? যদি সমস্যা হয় কমেন্ট বক্স তোমাদের, তোমরা সেখানে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, আমি ফের প্র্যাকটিস করাবো। এরপরে শুরু করবো প্যাসিভ থেকে অ্যাক্টিভ, প্যাসিভ থেকে active. First number one, it must be heard by her. এটা অবশ্যই তার দ্বারা তার দ্বারা শোনা হয়ে থাকবে। তাহলে হারটা শেষে আছে, তাহলে প্রথম বসবে সি, সি মাস্ট বসবে, she must hear, H E R hear it, she must hear it, সে অবশ্যই এটা শুনে থাকবে। Number two, German can be read by him. তার দ্বারা জার্মান জার্মান পড়া হবে। তাহলে সে কে পড়বেটা কি? সে পড়বে, তাহলে হিম, তাহলে হবে he. He can read, R E A D read German, say German পড়তে পারে। He can read German, say German পড়তে পারে। Number three, you could be sent a letter by her. তার দ্বারা তোমাকে একটি চিঠি পাঠানো হবে। তাহলে পাঠাবা কে? সে পাঠাবে, তাহলে হবে সি, হার আছে তো সি হবে, তাহলে কুড, কুডই বসবে। She could send, S E N D send you, সে তোমাকে পাঠাবে a letter, L E double T E R, stop. She could send you a letter. Number four, a newspaper used to be read everyday by him. তার দ্বারা প্রত্যেক দিন একটি করে সংবাদপত্র পড়া হতো। তাহলে পড়তো কি? সে পড়তো, তাহলে হি হবে, he. He used to read, he used to read a newspaper, newspaper every day, E V E R Y D A Y, stop. He used to read a newspaper every day. Next, five, it would not have been done by me. এটা আমার দ্বারা করা হয়নি, এটা আমার দ্বারা করা হয়নি। তাহলে করেছে কি? আমি করেছি, তাহলে I would not, it would not, it would not, it এটা ভুল বলছি, it would have not, it would have not done, it would have not done it, sorry I would have not done it, আমি এটা করিনি। Okay, number six, The poor should be hated by nobody, গরিব কাউকে ঘৃণা করা উচিত নয়, কারোর দ্বারা গরিবকে ঘৃণা করা উচিত নয়। তাহলে নোবডিটা এনিবডি হয়ে যাবে, তাহলে anybody should not hate, anybody should not hate the poor, গরিব কারোর গরিবকে ঘৃণা করা উচিত হবে না। এনিবডি, ও এনিবডিটা লেখা হয় না, anybody should not hate the poor. Okay বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে এবং যারা প্র্যাকটিস করলে, তোমাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই। বন্ধুরা, কোথাও প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি আরও শিখতে চাও, আরও প্র্যাকটিস করতে চাও, তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.